বিশ থেকে পঁয়ত্রিশ বছর, এই পনেরোটা বছর জীবনের সবচেয়ে সেন্সিটিভ স্টেজ। জীবনের এই সময়টাই তার রং বারবার বদলাতে থাকে। জীবনের এই সময়টায় এসে মানুষ সবচেয়ে বেশি ডিপ্রেশনে ভোগে, তবুও টিকে থাকার চেষ্টা কমায় না। টিকে থাকার যুদ্ধে যে প্রখর তেজি যোদ্ধা হতে হয়, অন্যথায় মৃত্যু নিশ্চিত। জীবনের এই সময়টা এসে আপনি সবকিছুই উপলব্ধি করতে পারবেন, না চাইতেও চারপাশের অনেক কিছুই পরিবর্তন করতে হবে। কারো কারো ক্ষেত্রে এই পরিবর্তনের মাত্রা এতই দীর্ঘ হয় যে তখন তারা নির্বাক দর্শক ছাড়া আর কিছুই করতে পারে না। জীবনের এই সময়টা এসেই বেশিরভাগ মানুষ তার মাথা নত করে। যেমন ধরুন, আপনি এই বয়সটা এসে আপনি আপনার বাবা অথবা মায়ের কাছে টাকা চাইতেও লজ্জাবোধ করবেন, নিজেকে সংকুচিত করতে থাকবেন। আবার ধরুন আপনার চাকরি হচ্ছে না, তখন পরিবারের কোনো বিষয়ে মাথা উঁচু করে কথা বলা কিংবা সিদ্ধান্তও নিতে পারবেন না। প্রিয়জনকে হারিয়ে ফেলবেন, অনেক কিছু আপনার অনিচ্ছায় মেনে নিতেও শিখে যাবেন। এই সময়টাই আপনি চাইলেও হুট করে কোনো ট্যুরে যেতে পারবেন না। আপনার পছন্দের ক্যামেরাটা দোকানের গ্লাসের ভিতর থেকে দেখেই তৃপ্ত হতে চাইবেন। চাইলেই পরিবারের সাথে বসে আড্ডা জমাতে পারবেন না, চাইলেই প্রিয় মানুষটাকে আর ধরে রাখতে পারবেন না, কারণ আপনার পকেটে টাকা নেই, ভালো চাকরি নেই, ভবিষ্যৎ যে অনিশ্চিত। কিন্তু যখন আপনার বয়স পঁয়ত্রিশ পার হবে, তখন আপনার কাছে সবকিছুই থাকবে, টাকা, পরিবার, সম্মান, প্রায় সবকিছু। মানুষ তো আর সারা জীবন বেকার থাকে না, কোনো না কোনো একটা পথ ঠিকই বের করে নেয়। অথচ তখন সময়ের বড্ড অভাব। আপনি ব্যস্ত হবেন সংসার, ধর্মে, নানাবিধ কাজকর্মে। অবশ্য তখন ভুলেও যাবেন যে আপনার কিছু ইচ্ছা ছিল, কিছু স্বপ্ন ছিল। সময়কে আঁকড়ে ধরা মহাব্যস্ত আপনিটা একটা সময় বুড়ো হবেন, তখন অনেক টাকার মালিক হবেন, পাবেন বিশাল অবসর। অথচ তখন আর শক্তি বা ইচ্ছা কোনোটাই থাকবে না কিছু করার। তখন অনেকটা ঘরকুনো হয়ে থাকতেই বেশি পছন্দ করবেন। আমাদের জীবনটাই যে এমন, যখন আপনি পঁচিশ বছরের, তখন চাইলেও আপনার জীবনটাকে আপনি নিজের মতো করে সাজাতে পারবেন না, কারণ যে টাকার অভাব। আর টাকা হাতে আসার পরে তখন হবে আপনার সময়ের অভাব। আর যখন টাকা অফুরন্ত, সময় থাকবে অনেক, তখন আপনার সমস্ত ইচ্ছাগুলো, আকাঙ্ক্ষাগুলো ঘুণ পোকার দখলে।